এরা যদি আজকে নেন, আজকের ভিতর পাচ্ছেন সেরা 10% ডিসকাউন্ট।
সব প্রোডাক্টে ডিসকাউন্ট আছে নাকি?
যদি আজকে নেয় সেক্ষেত্রে 10%, আজকের জন্য 10% করা হয়েছে। আজকে অল প্রোডাক্টে 10% ডিসকাউন্ট। তবে আমাদের বিভিন্ন সময়ে ক্রমে ডিসকাউন্ট থাকে। তার সবচেয়ে বড় অফার চলেছে আমাদের ড্রিম হোম অফার। সেটা হচ্ছে আমাদের 3.5 কোটি টাকা কোম্পানি একটা বাজেট দিছে, এর ভিতর পাবে ফ্ল্যাট, কার প্লাস 569টা আইটেম। এটা পাচ্ছে কাস্টমাররাই, এটা অন্য কেউ পাবে না। যারা 5,000 টাকার মধ্যে 5,000 টাকা ক্রয় সীমার ভেতর যে পণ্য ক্রয় করবে এর ভিতরে অন্তর্ভুক্ত থাকবে ড্রিম হোম অফারটা। তাই আপনারা ভীষণ শোরুমে আসবেন, এসে অবশ্যই আপনার দৈনন্দিন জীবনের আপনার ইলেকট্রনিক যে প্রোডাক্টগুলো আছে এগুলো ক্রয় করে জীবিকা নির্বাহ সহজ করে নিতে পারবে সবাই।
ও অফারে কি কি থাকতেছে?
অফারে থাকতেছে আপনার flat, car, TV, fridge, washing machine ইত্যাদি অ্যান্ড আর 2,000 টাকা ক্যাশ গিফট ভাউচার থাকবে, সঙ্গে পাবে।
ও কিছুদিন আগে একটা অফার ছিল নাকি, উমরা হজ পালনের একটা অফার ছিল, ওটা এখন নাই?
হ্যাঁ, এটা আমাদের বিজয় হয়েছে অলরেডি। উমরা হজের জন্য পাঠিয়ে দিয়েছে কোম্পানি। এটা আমাদের যে অফারটা আসুক না কেন কোম্পানি, এক কথা কি আপনার এটা কাস্টমাররা পেয়ে যায়, এটা দ্রুত দ্রুত সেবা পায়। যে অফারটা আসুক না কেন এই অফারে অন্তর্ভুক্ত হয় কাস্টমাররা, কাস্টমারদের জন্য এত কিছু কোটি কোটি টাকা কোম্পানি বাজেট দেয়
না, আমি যেমন আপনাদের এখান থেকে কয়েকটা প্রোডাক্ট নিয়েছি, তো প্রোডাক্টের মান অবশ্য আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু দামটাও কিন্তু আপনাদের মোটামুটি।
না। এখানে কম টাকায় কিন্তু ভাই ভালো জিনিস পাওয়া যায় না, আবার কম টাকায় পাওয়া যায়। দেখা যায় যে কোম্পানি যখন বিভিন্ন উৎসবে বিভিন্ন অফার দেয় তখন কম টাকায় পাওয়া যায়। তবে শোরুমের মান প্লাস ওয়ারেন্টির দিক থেকে দেখলে তবে জিনিসটা ভালো হয়। আপনার দেখা যায় যে দীর্ঘস্থায়ীভাবে একটা জিনিস ব্যবহার করতে পারে, দেখা যায় যে হ্যারাসমেন্ট হয় না, সার্ভিসটা প্রপার পায়। দেখা যায় যে এখানে অনেকজন অনেক রকম কথা বলে বিক্রি করে, এটা দেখা যায় যে চাপা দিয়ে আর কি বিক্রিটা করা যায়, কিন্তু সার্ভিসটা দেওয়া যায় না চাপা দিয়ে। সেই জন্য শোরুমের প্রোডাক্টটা সবচেয়ে গুণগত মানটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে, কিন্তু ওই আপনাদের যে আরও যেমন ভিশনের শোরুম আছে, এজেন্ট না কি যেন বলে ওদের, তো ওদের থেকে কিন্তু আপনাদের রেট আরও বেশি।
জি ভাই,
এটার কারণটা কি?
এখানে কোম্পানি বিজনেস করতেছে ভাই, কোম্পানির বিজনেস কোম্পানি করতেছে, আমরাও বিজনেস করতেছি। ওরা যেভাবে কোম্পানি ওদেরকে সিস্টেম দিছে বিজনেস করার, আমাদেরও দিছে। কেননা আমরা সর্বোচ্চ সার্ভিসটা দিয়ে ভোক্তাদের চাহিদা পূরণ করি। এই জন্যই ভোক্তারা আমাদের প্রফেশনাল যে লেভেলের যে লোকগুলা শোরুমেই প্রোডাক্ট কিনতে ইচ্ছুক, তারা শোরুমেই প্রোডাক্ট কেনে।
আপনাদের নিজস্ব ভিশনের নিজস্ব শোরুমের প্রোডাক্ট কি একদম আলাদা আলাদা করে না কি?
এখানে আলাদা কি কোম্পানি এই প্রোডাক্টটা কোম্পানি দেয় টোটালি। আলাদা বলতে কোম্পানি বানায় যেভাবে যেভাবে আপনার দেখা যায় যে ডিমান্ড দেয় ওইভাবে কোম্পানি প্রোডাক্ট তৈরি করে দিয়ে দেয় কাস্টমারদের।
ও আচ্ছা আচ্ছা।
এটা আপনার যে সুযোগ সুবিধা অন্তর্ভুক্ত দেখা যায় যে যা যেরকম সুবিধা দরকার কোম্পানি সেই রকম সুবিধাই দিয়ে থাকে, সমস্যা নাই। তবে আমাদের ভিশনের যে প্রোডাক্টগুলো আছে তবে গুণগত মান ভালো। আদার্স যে ব্র্যান্ড দেখেন কম্পেয়ার করেন, সার্ভিসের দিক দিয়ে থেকে আপনি সবচেয়ে ভালো সার্ভিস পাবেন, এটা আশা করি।
না, এটা সবার মুখেই শোনা যায় আপনাদের ভিশনের প্রোডাক্টের অনেক মান ভালো। যেমন আমার মামা কয়েকদিন আগে আপনাদের এখান থেকে টিভি নিল, আমার মামা বলতেছে না বাবা টিভিটা খুব ভালোই চলতেছে। আর আমার এক মামার বেটা ভাই ফিরে আপনার সিঙ্গার থেকে নিয়েছে, বলতেছে না সিঙ্গারের থেকে ভালো চলছে স্মার্ট।
না, এখানে নাম বলা যাবে না কোনো কোম্পানি, টোটালি সব কোম্পানি ভালো আমি বলি। টোটালি দেখা যায় যে ফেভারিট ভালো লাগাটা এক একজনের এক এক রকম। তবে দেখা যায় যে তবুও দেখা যায় যে আপনার কমফোর্টেবল, দেখা যায় যে যে জিনিসটা ভালো লাগে এটাই কিন্তু সব ক্ষেত্রেই আপনার ভালোই বলা যায়।
হ্যাঁ, তা
তবে আপনার ইলেকট্রনিক্সের দিক থেকে দেখা যায় যে বাংলাদেশের নাম্বার ওয়ান একটা ব্র্যান্ড তৈরি করছে আরএফএল কোম্পানি। টোটালি টোটালি দেখা যায় যে আমাদের দেশের গর্ব আরএফএল কোম্পানি। দেখা যায় যে 8-10টা যদি আমরা ব্র্যান্ড কম্পেয়ার করি, টোটালি আমাদের গর্ব হচ্ছে আরএফএল কোম্পানি। অন্য দেশের আছে মনে করেন যে ওয়ালটনটাও আমাদের বাংলাদেশে, তবে অন্য দেশে আছে এলজি, স্যামসাং, এদের তুলনায় এরা কিন্তু এগিয়ে আছে আপনার অন্য দেশের ব্র্যান্ড হিসেবে, কিন্তু আমাদের দেশের ব্র্যান্ড ভীষণ।
দেশের দেশের কোম্পানি দেশের প্রোডাক্ট অবশ্য মান গুণে মানে ভালোই হবে।
জি ভাই, তবে আমি শোরুমে আসার জন্য আহ্বান করব, অবশ্যই শোরুমে আসবেন আপনার নিত্যদিনের প্রয়োজনীয় পণ্য কেনার জন্য।
হুম।
সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম।
আপনারা দেখেন ভিশনে অনেক আপডেট আপডেট কিছু প্রোডাক্ট আছে, দেখেন যদি আপনাদের ভালো লাগে। গেল বিদ্যুৎটা চলে গেল।
তবে এই যে এটা আছে 3670 টাকা, এটা হচ্ছে 3190। কিন্তু এটা হচ্ছে কিবা বডি, জয়েন্ট বডি, এটা আবার জয়েন্ট ছাড়া।
Rice cooker.
কিস্তিতে নিলে আমাদের 6 মাস সুবিধা আছে, তবে ওই প্রাইসে 16,800 টাকা হবে। দেখা যায় এখানে আপনার 30% ডাউন দিতে হবে, আর
মিনি
ভাই আটকে যাবো
প্রতি মাসে আমরা টাকা
নতুন মানুষ।
আর এখানে আপনি যদি প্রোডাক্ট নেন সেক্ষেত্রে দেখা যায় যে আপনি ক্রেতা, আমরা আইডি
টাকাটা 150 টাকা দিতে বেশি হয়ে যায়।
আমরা যাদের
ভাগ 150 শুধু ওই আমি একাই তোমার নয়, আগে 150।
কয় যাবেন?
চালছবি।